فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। Sohih Deen Shikhi group নং এগারোতে বাংলাদেশ থেকে ভাই সুলাইমান একটি প্রশ্ন উত্থাপন করেছেন যে বর্তমানে শোনা যাচ্ছে হোমিওপ্যাথিক ঔষধে অ্যালকোহলের ব্যবহার থাকার কারণে সেটা সেবন করা হালাল হারামের বিষয়ে প্রশ্ন উঠেছে, এবং তিনি বলেছেন যে হোমিওপ্যাথিকে যেমন অ্যালকোহলের অংশ রয়েছে পার্সেন্টেজ যদিও সেটা অনেক কম, কিন্তু অ্যালোপ্যাথিতেও তেমনিভাবে বিভিন্ন সিরাপে, বিশেষ করে কাশির সিরাপে অ্যালোপ্যাথিকে অ্যালকোহল ব্যবহার ব্যবহার করা হয়। তো এমত অবস্থায় এ বিষয়ে শরঈ সমাধান কি, এটা কোন কতটুক হলে জায়েজ হতে পারে বা জায়েজ কি না, এ বিষয়ে তিনি জানতে চেয়েছেন। সম্মানিত ভাইকে সুন্দর প্রশ্ন আলাপ করার জন্য ধন্যবাদ। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। অ্যালকোহলে ঔষধে অ্যালকোহল ব্যবহার সংক্রান্ত একটি আন্তর্জাতিক সেমিনার সংগঠিত হয় মক্কাতুল মুকাররমাতে ছাব্বিশ দশ চোদ্দোশো বাইশ হিজরিতে, যা ইংরেজি তারিখ হয় দশ এক দুই হাজার দুইয়ে, এবং মুসলিম আন্তর্জাতিক ডাক্তারদের এ বিষয়ে লিখিত গবেষণায় গবেষণায় যা ধরা পড়ে এবং যা রিপোর্ট পেশ করা হয় আমভাবে বা এই গবেষণার ফল হিসেবে লাস্টে যে তাওসিয়াত এবং তাওসিয়াত পেশ করা হয়, যে রিপোর্ট পেশ করা হয়, তার মধ্যে প্রথম হলো লা ইয়াজুজু ইস্তিমাল খামরাতি সরফতি দাওয়াআন বিহালি মিনাল আহওয়ালি, ঔষধে মদ ব্যবহার করা যাবে না কোনো অবস্থাতেই, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা লাম ইয়াজআল শিফাআকুম ফীমা হাররামা আলাইকুম, রাওয়াহুল বুখারী ফি সাহিহি, যে বুখারী শরীফে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত যে আল্লাহ নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য কোনো আরোগ্যতা রাখিনি, ফীমা হাররামা আলাইকুম, যে বিষয় তোমাদের প্রতি হারাম করা হয়েছে সেই হারাম বস্তুতে তোমাদের জন্য কোনো আরোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন রাখেননি। হাদিসটি সহিহ বুখারীর। তেমনিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন ইন্নাল্লাহ আনজালা দাআ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন অসুখকে প্রেরণ করেছেন, ওয়াজআলা লিকুল্লি দাইন দাওয়া, আর প্রত্যেক অসুখের জন্য তিনি ঔষধও রেখেছেন। ফাতাদাউ, তোমরা ওষুধ সেবন করবে, কিন্তু ওয়ালা তাদাউ বিহারামিন, কিন্তু হারাম বস্তু দ্বারা তৈরিকৃত ঔষধ সেবন করবে না। রাওয়াহু আবু দাউদ ফি সুনানি।
দুই নম্বর হলো, দুই নম্বর রিপোর্ট যেটা পেশ হয়েছে এই সেমিনারে, যে ইয়াজুজ ইস্তিমালুল আদউইয়াতুল মুস্তামিলাতি আলাল কুহুলি বিনিসবাতিন মুস্তাহলাকাতিন তাকতাদিহা সানাইয়াতু দাওয়াইয়াতু আল্লাতী লা বাদিলা আনহা, যে ঔষধ তৈরিতে বা ঔষধ সংরক্ষণে সামান্য বা অল্প তোমার কুহুল বা অ্যালকোহল ব্যবহার করা যেতে পারে, যে সামান্য যে পরিমাণটা, যে পার্সেন্টেজটা মূলত ঔষধের সাথে মিশ্রিত হয়ে গেলে সেটার আর কোনো কোনো অস্তিত্ব তেমন থাকে না। যেমন পাঁচ পার্সেন্ট যদি অ্যালকোহল ব্যবহার করা হয় তাহলে বাকি পঁচানব্বই পার্সেন্ট ওষুধের সাথে সে মিশে যায় এবং সেখানে তার হরমতটা আর বা হারাম বিষয়টা সেখানে প্রাধান্য পায় না বা সেটা তেমন একটা অংশের মধ্যে সামিল হয় না। আর এখানে বলা হচ্ছে যে তাক্তাদিহা সানাইয়াতু দাওয়াইয়াতু আল্লাতী লা বাদিলা মিনহা, যে ঔষধ সংরক্ষণ বা ঔষধ তৈরিতে এই সামান্য পার্সেন্ট অ্যালকোহল ব্যবহার না করার বিষয় এখনো পর্যন্ত কোনো আবিষ্কার হয়নি, অর্থাৎ এটা একান্ত প্রয়োজন হয়, সেই জন্য সামান্য অ্যালকোহল ব্যবহার যদি করতে করা লাগে ঔষধে তাহলে করা যাবে, যেটা যেটার কোনো অংশ তেমন পাওয়া যায় না বা সেটা ঔষধের সাথে মিশ্রিত হয়ে যায় তার পার্সেন্টেজ বেশি থাকার কারণে। বিশর্তিন আইয়াসিফহা তবিবু আদলিন, তবে শর্ত হলো যে একজন মুসলিম নিষ্ঠাবান ডাক্তার এ বিষয়ে তোমার শর্ত করবে বা এটা পরিমাণ বা এটা পর্যবেক্ষণ করবে। কামা ইয়াজুজু ইস্তিমাল কুহুলু মুতাহহিরান খারিজিয়ান লিল জুরুহি, তেমনিভাবে শরীরে জখম স্থানে অ্যালকোহল সামান্যতম ব্যবহার করা, সেখানকার জীবাণু বা সেখানকার জীবাণু দূরীভূত করার জন্যে, তেমনিভাবে বিভিন্ন ক্রিম বা তৈলাক্ত যেটা শরীরে ব্যবহার করা হয় সেখানে সামান্য পার্সেন্ট অ্যালকোহল যেটা ঔষধকে সংরক্ষণের জন্য প্রয়োজন হয় সেটা সামান্য হলে সেটা মুসলিম ডাক্তারের পর্যবেক্ষণে সেটা জায়েজ হতে পারে। তিন নম্বর ইউসুল জামিয়া আল ফিকহুল ইসলামী, যে এই মাজামে আল ফিকহুল ইসলামী ওসিয়াত করছেন সমস্ত ঔষধ কোম্পানিকে, মুসলিম ঔষধ কোম্পানিকে এবং সংরক্ষণকারী কোম্পানিগুলোকে, যে তারা যেন সর্বাত্মক চেষ্টা করে ঔষধে অ্যালকোহল থেকে মুক্ত করার জন্য, ঔষধকে অ্যালকোহল থেকে মুক্ত করার জন্য যদি অন্য কোনো উপায় থাকে, অন্য কোনো পন্থা থাকে, তাহলে অ্যালকোহল থেকে সম্পূর্ণ ঔষধকে মুক্ত করা। চার নম্বর ওসিয়াত হলো বা রিপোর্ট হলো এই সেমিনারের, যে কামা ইউসিল মাজমুল ফিকহ ইসলামী আল আতিব্বা বিল ইবতিআদি আন ওয়াসফিল আদউইয়াত মুস্তামিলাতি আলাল কুহুলি মা আমকানা, যে সমস্ত মুসলিম ডাক্তারদেরকে ওসিয়াত দিক নির্দেশনা বা ওসিয়াত আদেশ করা হয়েছে যে তারা যেন ওই সমস্ত ঔষধ লেখার লেখার চেষ্টা করে যে সমস্ত ঔষধে অ্যালকোহল ব্যবহার হয় না, অ্যালকোহল ছাড়াও তৈরি করা যায় যে সমস্ত ঔষধ, সেই সমস্ত ঔষধ যদি লেখলে চলে তাহলে যেন অ্যালকোহলযুক্ত ঔষধ যেন প্রেসক্রিপশনও না লেখে। আল্লাহু আলী তৌফিক ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।